ক্রেতা শূন্য গরুর হাট, ব্যাপারীদের মাথার হাত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে কাজির বাজার থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের ম্যাগাজিন এবং অল টাইম চ্যানেল। আপনাদেরকে কাজির বাজারে সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে গরুর শেষ মুহূর্তের লাইভটি আপনাদেরকে সরাসরি সম্প্রচার করার জন্য এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই বলেছি ক্রেতা শূন্য গরুর হাট, ব্যাপারীদের মাথায় হাত। এরই ধারাবাহিকতায় আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বর্তমানে কাজির বাজারের অবস্থা, একদম শূন্য বাজারটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং শুধুই দেখতে পাচ্ছি যে বিশাল বিশাল গরু, এত গরু, এত পরিমাণে গরু, কিন্তু একদম ক্রেতা কম, যেটা আপনাদেরকে আমরা একটু পরে দেখানোর চেষ্টা করব। এবং বর্তমানে কাজির বাজারের দাম, মান এগুলো দেখানোর চেষ্টা করব এবং ক্রেতাদের কাছ থেকে জানার চেষ্টা করব বিভিন্ন তথ্য এবং বিক্রেতাদের কাছ থেকে জানার চেষ্টা করব আজকের এই কাজির বাজারের বিভিন্ন তথ্য। তো আপনারা যদি আমাদের সাথে থাকেন সবগুলোই জানতে পারবেন। তারই সাথে সাথে সবাইকে বলতেছি, যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে বলতেছি লাইভটি শেয়ার করবেন এবং প্রবাসীদের দেখার সুযোগ করে দেবেন। অনেক প্রবাসীরা আছেন যারা এই মুহূর্তে, এই মুহূর্তগুলো, এই সময়টুকু অনেক মিস করতেছেন, তাদের জন্য আমরা সিলেটের ম্যাগাজিন এবং অল টাইম চ্যানেল দ্বারা আপনাদেরকে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের এই ক্রেতা শূন্য কাজির বাজারটি। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আজকের এই কাজির বাজারের গরু বাজারটি। তো দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই কাজির বাজারের দাম এবং মানগুলো গরুর। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভাই, তো ভাই, এই যে কাজির বাজারে বেচা কেনা কেমন?
বেচা নাই ভাই।
একদম নাই। আমরা ইতিমধ্যে এসে দেখতে পাচ্ছি যে ক্রেতা শূন্য বাজার, হাজার হাজার গরু, কিন্তু একদম কম পরিমাণে ক্রেতা।
হ্যাঁ, হ্যাঁ।
এই বিষয়ে একটু যদি আমাদের বলেন, এত কম ক্রেতা হওয়ার কারণ কি আপনার?
এই হাটে আপনার খাজনা বেশি।
খাজনা বেশি?
হ্যাঁ, হ্যাঁ, মানে যে সিট্রির দাম বেশি।
আসিল, তো আমরা দেখতে পাচ্ছি যে এই সাইড গুলোতে বা এই কাজির বাজার গুলোতে অনেক পরিমাণে গরু আছে, হাজার হাজারের উপরে, কিন্তু ক্রেতা একদম ফাঁকা।
আসিল, আসিল, আসিল।
তার প্রধান কারণ কি আসিল বেশি না?
হ্যাঁ, আসিলের কারণে, আসিল কারণে।
আসিলের কারণে। গরুর দামগুলো এইখানে খুবই কম নাকি?
হ্যাঁ, কম আছে, গরুর দাম কম।
গরুর দাম কম। তো ধন্যবাদ ভাই আপনাকে। তো দর্শক, আমরা জানতে পারলাম যে এই কাজির বাজারের ক্রেতার একটি প্রধান কারণ যেটা আমরা জানতে পারলাম, যেটা আসিলের দাম নাকি অনেক বেশি এবং ক্রেতা তার জন্য কম, এবং গরুর দাম অনেক কম, কিন্তু ক্রেতারা এইখানে খুব কম পাচ্ছেন। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই মুহূর্তে আমরা আছি সরাসরি কাজির বাজারের একদম শেষ সাইডে, যেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি গরু দামাদামি হচ্ছে। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আস্তে আস্তে ক্রেতা এবং বিক্রেতাদের কাছ থেকে জানার চেষ্টা করবো আজকের বিভিন্ন তথ্যগুলো এবং এই কাজির বাজারের ক্রেতা শূন্য কেন তাও জানার চেষ্টা করবো। একজনের কাছ থেকে জানার চেষ্টা করেছি, তাও তিনি ভালো বলেছেন। তো আমাদের সাথে থাকেন, অবশ্যই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আবার বলতেছি, লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দরাদরি চলতেছে, দামাদামি চলতেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। চাচা, দাম কত?
দাম তো জোড়া 5.5 লাখ।
5.5 লাখ।
5.5 লাখ।
দাম হইছে নি?
দাম তো হইতেছে।
370 জোড়া দাম হয়।
জোড়া দাম 370।
এখন কিতা গরুগুলার দাঁত আছে তো?
দাঁত আছে, দাঁত আছে।
কত বছরের গরু এগুলা?
এটা 4 বছর, 3 বছর, 3.5 বছর।
4 বছর। এখন কত পাইলে ছাড়ি দিবা গরু?
আমরা 4 লাখ 20 পর্যন্ত চাইলে পাইলে
4 লাখ 20 পাইলে ছাড়ি দিবা। হয়, হয়। তো ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখতে পেলাম এই যে জোড়া গরুগুলা তারা, এই যে জোড়া গরুগুলা, ষাঁড়গুলা তারা চাচ্ছেন 2 লক্ষ, 5 লক্ষ টাকা, কিন্তু তাদের দাম হয়েছে 4 লক্ষ। আরো কিছু যদি পান, আরো একটু যদি পান তাহলে ক্রেতারা এমন ভাবে কাস্টমার ডাকতেছে যা বলার বাইরে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে ডেকে ডেকে ক্রেতা আনতেছে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই গরুগুলা, এই বিশাল বিশাল ষাঁড়গুলা তারা জোড়া বলতেছেন 5 লক্ষ টাকা। আপনারা চাইলে কাজির বাজার আসতে পারেন, ঘুরে দেখতে পারেন আশেপাশে যদি থাকেন। তো দর্শক, আমরা যদি আরো আপনাদেরকে দেখাই, এই যে সামনে দেখতে পাচ্ছি বিশাল একটি ফ্রিজিয়ান ষাঁড়, যার দাম আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক, আমরা দেখতাম পারলাম এই মুহূর্তে আপনারারে দেখানোর চেষ্টা করলাম। গরুর বাজার মানেও হইল গিয়া দৌড়াদৌড়ির বাজার। দর্শক, আমরা দেখতাম পারলাম গরুর বাজার মানেও দৌড়াদৌড়ির বাজার। ওই যে আমরা দেখতাম পারলাম এই মুহূর্তে একটা বিশাল উছলি গেছিল না নি ভাই?
উছলিছে।
ভাই, বিশাল এটা কিতা হইছে?
উছলিছে মানে ভাই, এটা যে বড় বড় বিশাল হল, বুঝরা তো। কাজির বাজার মানে এত বড় বড় বিশাল, আমার কান্দা তো দেখরা একটা। অত বড় বিশাল আমি মনে করি না, আমরা সিলেটের মাঝে কাজির বাজারও বড়। যেমন ধরো আমরা উপশহর বড় বড় ব্যাংক, আর ইবায় আমরা বড় বড় গরু, খালি কালা কালা, ইয়া গের গের।
ভাই, বেচা কিনা কিলা অর?
মোটামুটি ভালো বেচা কিনা অর, বিশেষ করে এখন একটু টান মনে পড়ি গেছে আর কি, কারণ গোয়াল অকল খালি হয়ে গেছে, বিশেষ করে এখন গরু একটু কম। আশা করা যায় দাম অনেক ভালা আছে, যেমন ধরো 7 লাখ, 8 লাখ, 9 লাখ, ইলা যার মানে এভারেজ গরু যার 7-8 লাখ করে।
তো ভাই, আপনি কিনাত আইছইন না দেখাত আইছইন?
আমি তো বড় বড় দেখাত আইছি ভাই, আমার লগে তো কেউ না, বাপ বিদেশ, বুঝইন না নি, আমি আইছি এটা ঘুরানি।
এখন কিনতা না নি?
কিনা তো বাড়িত হয়ে গেছে, বুঝছেন নি? আর এখন কি মূলত আইছি আমরা দেখাত।
আপনি কিতা দামও কররা নি না কিতা?
না, দাম বলতে দেখরাম আর কি, তারা দাম যে অবশ্যই আমরা কান্দাত উবাই, যেমন 8 লাখ, 9 লাখ, 10 লাখ টাকার গরু, তো মনে হলো উবাইলে একটা সুন্দর লাগে না নি, যে আমরা উবাই, উবাই শুনি, তারা কত টাকা দাম করইন।
মানুষের দাম করে, আপনারা হাইয়েস্ট কত লক্ষ টাকার গরু বিক্রি হইতে দেখছেন?
ও, একটু আগে আপনার ও গেইটর মুখো বিক্রি হইছে, ধরি লউক্কা 9 লাখ প্লাস থাকি, আমি পুরা মতো ইয়ে করছি না, 9 লাখ প্লাস হইছে একটু আগে।
10 লাখ।
জি, ওলো হইব, টানি টুনি তো তুলি লিব না।
লাগাইয়া?
জি, এটা তো আর কওয়া যার না। ধরি লউক্কা 9 লাখ প্লাস দেখে আইছি আমরা একটু আগে, ফটো তুললেও আইছি। আইরাম ভাই, আইরাম রে ভাই, ইন্টারভিউ।
তো ধন্যবাদ ভাই, আমরা, ইনশাআল্লাহ, জি ভাই। আসসালামু আলাইকুম। তো দর্শক, আমরা জানতাম পারলাম একজন ভাই এই কাজির বাজার আসছেন গরুগুলোর দাম এবং গরুগুলা দেখার জন্য। এটা কিতা ভাই, এটা কিতা? এটা কিতা? কিতা বা? তো দর্শক, আমরা দেখতে পারলাম বিশাল বিশাল ষাঁড়। আমরার মাঝে রায়হান ভাই ওরা বড় বড় গরু দেখান। জি ভাই, অসংখ্য। জি ভাই, আপনারারে বড় গরু দেখাইমু, অবশ্যই আপনারারে দেখানি লাগিও আমরা কাজির বাজার আইছি এবং আপনারারে দেখানি। ভাই, যে বড় বড় বিশাল ইয়া যাইরা রে বউ। তো দর্শক, আমরা আপনারা দেখান। তো ভাই, কিতা অবস্থা আপনার?
বেচা কিনা ভালো না।
কেনে ভাই?
অবস্থা খুব খারাপ।
ক্রেতা শূন্য বাজার না নি?
বাজার একেবারে কম।
যে আপনার গরু ওগুলা না কিতা সব?
সব।
এগুলার দাম কিলা এখন চাইন? ওই যে লাল গরুটা দেখলাম।
এখন 100।
100? এখন দামও হইছে নি?
না।
এখনো হয় নাই। এই চাইরটার মাঝে ওটার দাম হইছে না?
চাইরটে 4 লাখ টাকা কয়।
চাইরটা 4 লাখ, 1 লাখ করি। এখন আপনি দিতা কত করি?
1.5 লাখের নিচে দেওয়ার মতো নেই।
1.5 লাখের মতো দিতা চাইরা না। তে কিতা করবা দেখইন, এখন তো ক্রেতা শূন্য একবারে বাজার। এখন কিতা করা যায়, আল্লাহর উপরে ভরসা রাখইন, যদি যায় গিয়া আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ ভাই আপনারে। দর্শক, আমরা দেখতাম পারলাম ব্যাপারী অকলর মাথাত হাত, আমরা প্রথমে কইছি, আবারও কইরাম, ব্যাপারী অকলর মাথাত হাত, কারণ তারা অনেকেই বড় আশা নিয়া কাজির বাজার আইছে, কিন্তু দুঃখের বিষয়।
ভাই, কোন জায়গাতে গরু আছে? কোন জায়গা থেকে গরু, গরু কোন জায়গা থেকে? হ্যাঁ? কত বিক্রি করবেন?
80। ও গরু 80 নি? দামও হইছে নি?
দাম হইছে।
কত হইছে?
65, 60।
65। এখন কত হইলে দিলাইবা একবারে?
70 হইলে লাগবে।
70 হইলে দিলাইবা? 65 হইছে। তে একটু দেখলা না, আর একটু যদি ম্যানেজ করা যায় কিছু।
এটা দেখছিলাম।
দেখলা নি? তো ধন্যবাদ। দেখুন দর্শক, আমরা দেখতাম পারলাম যে এই মুহূর্তে এই গরুটা যে কাস্টমারে মাতাইমু, সমস্যা নাই। দর্শক, আমরা দেখতাম পারলাম এই মুহূর্তে ছোট ছোট সাইজের গরুগুলা, যে মাঝারি মাঝারি সাইজের গরু। ভাই, আপনার গরু নি এগুলা?
হয় ভাই।
ও গরুটা আপনার নি?
হয়।
গরুর দাম কিলা চাইরা?
গরুর দাম
60 চাইছি ভাই।
60 চাইছেন, এখন দাম হইছে নি?
দাম হইছে।
কত হইলো?
হইছে 40।
40, বাক্কা ডিফারেন্ট হয়ে গেছে, বাক্কা 20,000 কমে গেছে। মানে এখন কত পাইলে একবার ছাড়ি দিবা?
একবারে 50 পাইলে ছাড় দিম ভাই।
একবারে 50 পাইলে?
হয়।
তো গরুর কিতা দাঁত উত আছে নি?
হয়, দাঁতছে।
দাঁতছে। কয় বছরের গরু এটা?
2 বছর।
2 বছর। তাই তো কুরবানি দেওয়া যাইব। তো দেখুন কিতা হয়। ধন্যবাদ আপনারে। তো দর্শক, আমরা দেখতাম পারাম ও গরুটা 40,000 দাম হইছে, আরো কিছু হইলে তাইন ছাড়ি দিবা। তো আপনারা যারা যারা আমরার লগে আছেন, অসংখ্য ধন্যবাদ আপনারারে। তো ভাই, যে দলা দলা গরু দেখলাম আপনার, দেখি চোখ যার কি ভাই, ওখান থাকি চোখ যার কি আপনার? গরুটি মার পড়বো নি?
জি না ভাই।
তো ভাই, আপনার এই গরুটার নামও আছে নি না কিতা?
জি, নামুম না বলতে আমি দাম চাইলাম 95।
নাম নাই, দাম চাইলা 95। এখন দামও হইছে নি?
দাম হইছে।
কত হইলো?
70।
70 হইছে। আর কত হইলে বেচবা?
আমি তো চাইরাম 80 হইলে বেচিতাম।
জোড়া কত দিলে একবারে?
জোড়া তো 1 লাখ 80 চাইরাম।
জোড়াটা 1 লাখ 80?
জি।
এখন কেউ জোড়া উড়া দামও করছে নি?
জি, দাম করছেন।
জোড়া দাম করিছেন। যে দলা ভাই গরু এগুন কিতা কইতাম ভাই, ওখান থাকি, ও ভাই, ওখান থাকি চোখ যার। তো ভাই, ধন্যবাদ আপনারে। মোহাম্মদ সাইদুল ভাই বলতেছেন, ভাই কোন, মোহাম্মদ সাইদুল ভাই বলতেছেন, কোন বাজার ভাই জানাবেন? জি ভাই, সিলেটের বিখ্যাত কাজির বাজার। যে বাজারের নাম শুনলে সবেউ চিনে ও বাজার, কাজির বাজার। আমরা আছি এই মুহূর্তে একবারে কাজির বাজার। জি ভাই, আগুয়া সামনে। তো দর্শক, আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম ভাই। ভাই, আপনারা কিতা কিনাত আইছেন না দেখাত আইছেন?
ভাই, আইছিলাম তো ভাই, আসসালামু আলাইকুম সবরে। আইছিলাম তো ভাই, কিনতাম, দুইটা কালকে লইলিছি। আজকে কই যদি একটা বাজার উজার নামে ভাই, তাইলে লইতাম। অখন দেখি তো গরু নাই ভাই, গরুর চেয়ে বেশি মানুষর কল্লা দেখলাম।
আমরা তো দেখলাম ভাই খালি গরু।
ভাই, আপনে ভিতরে হামাই দেউক্কা, আপনে মনে হয় পানির লাগি ঢুকরা না ভিতরে। আপনে যদি জি ভাই, অনো অতখান পানি ভাই।
কিতার ভিতরে? ও তো আমরা যতখান দেখলাম, খালি দেখলাম গরু, মানুষ
না ভাই, আপনে ভিতরে হামাই দেখবা, খালি পানি ভাই, পানির লাগি মানষে গরু রাখতে পারে না।
আছেন, তারা তো কইরা ভাই, ক্রেতা নাই, তারার মাথাত হাত দেওয়ার মতন অবস্থা।
অখন তো মাথাত তারা হাত দিব, তারা না মানষে কইয়া গেছে একটা জিনিস, তারা তো ছাড়লো না।
এখন আপনে কিতা চয়েস হইছে নি এখন?
চয়েস তো হইছে, তার বাদেও তারা ছাড়তো চান না। তারা মনে করে ঈদ আরো 4 দিন বাদে। তারা তো বুঝতে হইব যে ঈদ কালকে। তারা যে, জি চাচা। হ্যাঁ? ও, শেষ, দেখছো নি?
তো দর্শক, আমরা এই মুহূর্তে দেখতাম পারাম যে, এই মুহূর্তে আমরা দেখতাম পারাম যে কাজির বাজারের অবস্থা, এই মুহূর্তে আমরা দেখতাম পারাম যে কাজির বাজারের অবস্থা খুবই ভয়াবহ। ক্রেতা শূন্য বাজার। আমরা দেখতাম পারাম যে এখানে আছে বিশাল বিশাল, বিশাল বিশাল বড় বড় সাইজের ফ্রিজিয়ান ষাঁড়।
এই মুহূর্তে আমরা দেখতাম পারাম যে বিশাল বিশাল আকারের ফ্রিজিয়ান ষাঁড়, এগুলার দাম আমরা জানার চেষ্টা করবো। তো যারা যারা আমরার লগে আছেন, অনেকেই আছেন, অবশ্যই কমেন্ট করবা। আর এই মুহূর্তে আমরা আছি সিলেটর কাজির বাজার, যেটার নাম শুনলে সবে চিনে, যেটার নাম শুনলে সবে চিনে, সিলেটর কাজির বাজার আছি আমরা এই মুহূর্তে। এবং আপনারারে দেখানোর চেষ্টা করাম যে বিশাল বিশাল, এই যে আমরা এই মুহূর্তে আছি সবচাইতে ক্রেতা শূন্য বাজার, যেখানে সবচাইতে বিশাল সাইজের গরুগুলা, ষাঁড়গুলা আমরা আপনারারে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো। যারা যারা বিশাল সাইজের ষাঁড়গুলা দেখতে চাইছেন, ও তারার লাগি আমরা এই মুহূর্তে আইছি সবচাইতে বিশাল বিশাল সাইজের ষাঁড়গুলা দেখানোর লাগি। ও দেখুন যে বিশাল আকারের ষাঁড়গুলা আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে আপনারারে। তো এবং দেখতাম পারাম যে অনেক ষাঁড় আছে, সিলেটের ম্যাগাজিন, অনেক ষাঁড় ম্যাগাজিন আর অল টাইম সিলেট। আমরা আপনারারে দেখানোর চেষ্টা করলাম যে বিশাল বিশাল আপনারা দেখানোর চেষ্টা করলাম যে বিশাল বিশাল সাইজের ষাঁড়গুলা এই মুহূর্তে, এবং অনেকেই অনেক গরু বিক্রি অর, আবার অনেক গরু আর এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করলাম আপনারা বিশাল একটা ফ্রিজিয়ান ষাঁড় আপনারারে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা দাম জানার চেষ্টা করবো। ভাই, ভালা আছেন নি?
জি, আছি আলহামদুলিল্লাহ।
আপনারে তো চিনা চিনা লাগে, জি। বাজার না কিতা দেখছি লাগে।
জি না, আপনি বিশ্বনাথ দেখছেন।
বিশ্বনাথ নি? ও, ও যে।
জি, আমার বাড়িত গেছিলাম।
জি, জি, জি। তো ভালা আছেন নি? এটা তো আমরা দেখে আইছি।
জি।
এখন এটার আবার কোন দামটা কত?
দাম 6 লাখ।
দাম 6 লাখ চাইরা। এখন এই সময় তো অফার একটা আছিল।
জি।
এখন অফার আছে নি এখন 6 লাখ চাইরা না নি?
না? না, অফার নাই। জি।
এখন দামও হইছে নি না কিতা?
দাম হইছে।
দাম হইছে, কত হইছে?
5 লাখ।
5 লাখ। তা কত পাইলে ছাড়ি দিবা?
5.5 লাখ পাইলে আমি ছাড়ি দিব।
5.5 লাখ পাইলে ছাড়ি দিবা। তো ধন্যবাদ আপনারে। তো দর্শক, আমরা এই মুহূর্তে একটা গরু দেখতাম পারলাম যে বিশাল আকারের একটা ষাঁড় আমরা দেখতাম পারলাম, যেটার দাম চাইরা তারা 6 লাখ, 5.5 লাখ পাইলে তারা একবারে ছাড়ি দিবা। চাইলে আপনারা এখনো সময় আছে, কাজির বাজার আউক্কা, কাজির বাজার গেইটর ভিতরে ঢুকিয়াও পাইলিবা ও বিশাল আকারের ফ্রিজিয়ান ষাঁড়টা। এখনো সময় আছে, দেরি না করি আইউক্কা কাজির বাজার। তো দর্শক, আমরা যদি আপনারা আরো ষাঁড় দেখাই, বিশাল বিশাল আকারের আরো ষাঁড় দেখাই, যদি আপনারা, আমরা ষাঁড় দেখানো শেষ হইতো না, এত পরিমাণ ষাঁড় আছে যা বলার বাইরে। প্রতিদিন হাজার হাজার, 10,000, 20,000 ষাঁড় বিক্রি হয়, তারপরেও এত পরিমাণ এই কাজির বাজারে ষাঁড় আছে যা বলার বাইরে। দর্শক, আমরা আপনারারে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমরার লগে থাকবা এবং ছাগলের বাজারও তো দর্শক, আমরা এই মুহূর্তে আইছি ছাগলর বাজারো এবং দেখানোর চেষ্টা করবো আপনারারে বর্তমানে ছাগলর বাজারর কিতা পরিস্থিতি। ছাগলর বাজার, গরুর বাজার কিন্তু শূন্য, কিন্তু ছাগলর বাজার আমরা দেখলাম ভরা। এত পরিমাণে ছাগল আছে এবং ক্রেতারা আছইন এত পরিমাণে, আমরা যেটা দেখানোর চেষ্টা করবো আপনারারে। তো আমরার লগে থাকউক্কা এবং ছাগলর দাম জানার চেষ্টা করবো। তো দর্শক, আপনারা আমরার লগে থাকউক্কা। তো দর্শক, আমরা এই মুহূর্তে আপনারা ছাগলর দাম এবং মানগুলা জানানোর চেষ্টা করবো, অবশ্যই আমরার লগে থাকউক্কা। এবং অনেকেই কমেন্ট করে, সবাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা আপনারা দেখানোর চেষ্টা, দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করলাম যে ভিড়। তো যারা যারা আছেন আমরার লগে, অবশ্যই অসংখ্য ধন্যবাদ আমরার লগে থাকার লাগি। এবং আমরা আপনারারে দেখানোর চেষ্টা করলাম সরাসরি হাজির বাজার। আউপিতে যাই। আইও, আইও, সামনে। আপনারারে দেখানোর চেষ্টা করবো, আমরার লগে থাকউক্কা। এবং প্রচুর ছাগল বিক্রি হয়, আমরা দেখতে পারাম যে প্রচুর ছাগল বিক্রি হয়। এবং আপনারারে আমরা সিলেটের ম্যাগাজিন, সিলেটের এবং বাজারের ভিতরে এই যে টানা বৃষ্টি হইছে, এই 2-3 দিনে যে সিলেটে সকালে এত পরিমাণে বৃষ্টি হইছে যা বলার বাইরে, তারপরেও বিক্রেতারা মানছেন না এইসব বাধা। এই যে আমরা দেখতাম পারাম যে গরুগুলা বিক্রি হয়, এই যে দেখতাম পারাম যে গরুগুলা বিক্রি হয়, পানি মানরা না, এরকম পরিস্থিতি আমরা দেখতাম পারাম হাজির বাজার। এবং প্রচুর পরিমাণে গরু আমরা দেখতাম পারাম, কিন্তু ক্রেতা একদম কম। আমরা আগে আপনারারে দেখাইছি, এখনো দেখানোর চেষ্টা করাম। এই যে আমরা তো আমরার লগে থাকউক্কা, অবশ্যই আমরা আপনারারে দেখানোর চেষ্টা করবো এবং জানার চেষ্টা করবো দাম মান কিলা এবং ক্রেতাদের কাছ থেকে জানার চেষ্টা করবো আজকের এই লাইভটা। তো দর্শক, আমরার লগে থাকউক্কা, অবশ্যই আপনারারে দেখানোর চেষ্টা করবো আজকের এই সরাসরি লাইভটা। এবং এই মুহূর্তে আমরা দেখতাম পারাম যে বিশাল আকারে আরেকটা ষাঁড় আমরা এই মুহূর্তে আপনারারে দেখানোর চেষ্টা করলাম এবং আরো আছে অনেক ষাঁড় এবং অনেক অনেক বিশাল আকারের ষাঁড়টা আমরা দেখাইতাম পারাম আপনারারে। ষাঁড় আপনার নাকি তা?
জি।
জি, আপনি মালিক নি? এখন আমরা তো দেখিয়াও দৌড়িয়াইছি, অত বিশাল ষাঁড়টা দেখিয়া, বুঝছেন নি? জি। প্রথমে আইয়া আপনার ষাঁড়র মুখে চোখ গেছে।
জি।
এখন কইন এই ষাঁড়টার দাম কিলা?
আমরা তো পয়লা চাইছিলাম যে 8 লাখ, এখন চাইলাম যে 5.5, একবারে ফিক্স হইলে আমরা ছাড়ি দিব।
5.5?
জি, সাড়ে
এত 3 লক্ষ টাকা কমার কারণ কি?
এখন বাজার লামাইল।
ক্রেতা শূন্য না কিতা?
জি।
আমরা তো দেখলাম যে বাজারো আওয়ার পর থাকি ক্রেতা একদম কম। অনেক মনে হয় হাজারো লাখর কান্দা যাইব বলা অত পরিমাণ গরু, কিন্তু একদম ক্রেতা নাই। এখন কিতা একবারে ফিক্সড 5 লক্ষ করিছইন না কিতা?
ফিক্স 5.5 হইলে আমরা ছাড়ি দিই।
যে এখন ইটার কত মন মাংস হইব?
19 মন প্লাস আছে।
এটা কিতা মাপা নি নাকি?
মাপাইতা ডাক্তারে মাপ।
তো ধন্যবাদ আপনারে আমরারে তথ্য দেওয়ার লাগি। তো দর্শক, আমরা দেখতাম পারাম যে এই যে বিশাল ষাঁড়টা, এই যে বিশাল ষাঁড়টা আপনারা দেখানোর চেষ্টা। তো দর্শক, আমরা যদি আর একটা জিনিস দেখানোর চেষ্টা করি, একজন ভাই কিনা পাইছেন গরুটা, আমরা তাইনর কাছ থেকে কিছু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কিনা পাইছেন নাকি?
জি, জি।
ওটা কিনতা নি নাকি?
জি, চলে যাইছে গরু আমার।
চলে যাইছে নি, এখন কিনি নিতা নি?
জি, ইনশাআল্লাহ।
এখন তো তারা ওইটা একবারে ফিক্স কইরা দিলাইছেন 5 লক্ষ টাকা। এখন কিতা কইন? আপনি ভালো লাগছে, আপনি এখন দেখুন কিতা করা যায়।
আমি 4 লক্ষ টাকা তারারে কইছি কানে কানে, এখনো তারা কিছু জানাইছেন না।
এখন তো তারা কইরা 5 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা, তারা 3 লক্ষ কমাই দিছে, বুঝছেন নি?
জি।
ওলা পরিমাণ 3 লক্ষ কমাই দিছে। এখন যখন আরো কিছু দেওয়া হয়ে যায়নি।
জি, ইনশাআল্লাহ দেখি তারা।
ধন্যবাদ আপনারা। দেখুন, আর কিনলে ভালো হইব, জিতবা। তো দর্শক, আমরা এই মুহূর্তে আপনারারে দেখাইলাম, দামাদামি কররা একজন ভাইয়ে, তিনিও গরুটা 4 লক্ষ কইছেন, গরুটার দাম 4 লক্ষ কইছেন, তারা একবারে ফিক্সড করিয়া দিলাইছেন যে 5 লক্ষ টাকা হইলে তারা ছাড়ি দিবা। ওলা এরকম পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি আপনারারে। যারা যারা আমরার লগে আছেন সবাইরে ধন্যবাদ। এবং আমরা দেখতাম পারাম যে এত পরিমাণে ষাঁড় আছে এই কাজির বাজারে, কিন্তু ক্রেতারা খুব। আসসালামু আলাইকুম।
সালাম, ভালা আছইন নি বাবা?
খবর ভালা আছেন নি?
ওরে খুব ভালা, আল্লাহর
আপনি গরু কিনা চাইছেন না দেখা চাইছেন?
কিনা তো আইছি, দেখা তো আইছি, তো কিনমু আশা।
এখন গরু এখনো কিনছেন না?
না, কিনমু।
তো হ্যাঁ। গরু চয়েস দিয়ে লাগছে নি না কিতা?
লাগছে, সেটা লাগছে রে।
কত লাখ বাজেট লই আইছেন?
বাবা রে, আমরা গরিব মানুষ, অত তো বাজেট পাইমু কিলা করছে?
কত লাখ লই আইছেন?
আছে, আল্লাহর হুকুমে দেখি।
গরুর দাম কিলা বাজারো, কম না বেশি?
দাম ভালা আছে, দাম ভালা আছে, হ্যাঁ, দাম ভালা আছে।
এখন তো আমরা দেখলাম যে ক্রেতা একবারে কম, ও হাজার হাজার গরু, 20 লাখ, 20 হাজারের মতন গরু আছে।
না, আরো বেশি।
ও, আরো বেশি, কিন্তু ক্রেতা একবারে কম। এখন তো গরু যে কিনতা, ভালা দেখিয়া কিনবা, বুঝছেন নি?
হয়, হয়।
আর এই আশা প্রত্যাশা রাখি আপনারে thank you জানাইলাম।
ভাই,
ইনশাআল্লাহ। কইলাম, 20 লাখ কইছি। তার আবার টানে টানে আইলি। এক্সাইটেড।
তো দর্শক, আমরা দেখতাম পারাম অনেক ক্রেতা বিক্রেতারা আছইন, তারার কাছ থেকে, এবং অনেক ভলান্টিয়ারও আছইন যারা পরিচালনা কররা। কিতা বা ভাই, ভালা নি, কিতা খবর? বিশাল দেখি আইয়ে মারে। দর্শক, আমরা দেখতাম পারাম যে বিশাল বিশাল আকারের, বিশাল বিশাল আকারের বিশাল আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। এবং আমরা এই মুহূর্তে একদম শুরুতে গেট, কাজির বাজারের শুরুতে আছি, যেখানে আপনারা প্রথমে আমরা দেখতাম পারছি যে একটা বিশাল আকারের সবচাইতে বড় ষাঁড় আপনারা দেখানোর চেষ্টা করবো। এত পরিমাণে বড় একটা ষাঁড় আপনারা আমরা দেখানোর চেষ্টা করবো। এই যে আমরা আপনারা যদি দেখানোর চেষ্টা করি, এত এত বিশাল আকারের একটি ষাঁড় আপনারা দেখানোর চেষ্টা করলাম। এই যে ফ্রিজিয়ান ষাঁড়টা আপনারা দেখানোর চেষ্টা করলাম, এত পরিমাণ, এত বড় একটি ষাঁড় আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। আপনারা আমরার লগে থাকুক এবং লাইভটা শেয়ার করিয়া সবাই দেখার সুযোগ করিয়া দেবা এবং প্রবাসী ভাইরা দেখার সুযোগ করে। যদি আপনারা কাজির বাজার আইন তাইলে এত বিশাল বিশাল ষাঁড় দেখতা পারবা, কিন্তু অন্যান্য কোনো বাজারো ইলা বিশাল আকারের ষাঁড় পাইতা না। তো আপনারা যদি ষাঁড় দেখতে হইন ইলা বিশাল বিশাল আকারের ষাঁড়, তাইলে আর দেরি না করিয়া আজকুর রাইতকুর ভিতরে আইউক্কা কাজির বাজার এবং দেখিলাউক্কা, কিনইন না যদিও, তারপরেও দেখিলাউক্কা এরকম বিশাল বিশাল আকারের ষাঁড়গুলা। তো ভাই, ভাই,
দাম
10 লাখ না নি? তো দর্শক, আমরা দেখতাম পারাম যে ও ষাঁড়টা 10 লক্ষ টাকার চাইরা। তারা এই ষাঁড়টা, বিশাল আকারের ষাঁড়টা 10 লক্ষ টাকা চাইরা। আপনারা চাইলে কিছু কমাইও নিতা পারবা, সমস্যা নাই। এত পরিমাণে ফ্রিজিয়ান ষাঁড়টা আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। তো যারা যে যেখান থাকি দেখছেন, অসংখ্য ধন্যবাদ আমরার লগে থাকার লাগিয়া, এবং দেখা হইব পরবর্তী লাইভে অন্য কোনো জায়গায়। এতক্ষণ আমরার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।